আসসালামু আলাইকুম, Roca Ceramic থেকে আমি রাকিব আছি আপনাদের সাথে। যারা প্রিমিয়াম কোয়ালিটির জয়েন্ট ছাড়া জয়েন্টলেস সিঁড়ি চাচ্ছিলেন, চলে আসুন আমাদের Roca Ceramic-এ। আমাদের কিন্তু নতুন অনেকগুলো স্টেয়ার চলে আসছে, 12x48 size, আপনার জয়েন্ট ছাড়া, কোনো জয়েন্ট পড়বে না, পুরোটাই একটা সিঁড়ি। এই যে হোয়াইটের ভিতরে মার্বেল, ন্যাচারাল মার্বেল টেক্সচারের এই প্রোডাক্টটা দেখেন, খুবই চমৎকার। এটা আছে আপনার হোয়াইট গোল্ডেনের ভিতরে একটু লাইট অ্যাশ কালার বলতে পারেন, গোল্ডেনের ভিতরে চমৎকার, খুবই চমৎকার এই প্রোডাক্টটা। আর লাইট কালারের ভিতরে এই প্রোডাক্টটাও আসছে, খুবই চমৎকার। দেখেন হোয়াইটের ভিতরে ফাইবারগুলো যখন মিলে যাবে খুবই চমৎকার লাগবে। এটা আছে একটু ডিফারেন্ট কালার, যারা একটু কালারফুল প্রোডাক্ট পছন্দ করেন, ব্লুর ভিতরে দেখেন খুবই চমৎকার। এটা আছে হোয়াইটের ভিতরে ন্যাচারাল মার্বেল টেক্সচার। এর পাশাপাশি আমাদের কিন্তু এই যে এখানে আমাদের আরও সিঁড়ির কালেকশন আছে ব্লুর ভিতরে, গ্রে কালার ভিতরে, এই যে এটা আমাদের টপ সেলিং প্রোডাক্টের ভিতরে একটা, এটা আছে পুরো আপনার ব্ল্যাকের ভিতরে আপনার হচ্ছে গ্যালাক্সি, এইটা আছে আমাদের ব্লু কালারের ভিতরে। এটা আমাদের এই দুইটার কম্বিনেশন আমাদের আসলে সবচেয়ে বেশি সেল হয়, হোয়াইট এবং ব্ল্যাক। এটা দেখতে পারেন, হোয়াইটের ভিতরে এটা আছে, এটা আছে ব্ল্যাকের ভিতরে, তারপরে এইটা আছে গ্রে কালারের ভিতরে, এটা আছে ব্লু টোনের ভিতরে। এবং পাশাপাশি আমাদের 12-24 সাইজের সিঁড়ি আছে, 12x48-এর, আরও এর বাইরে অনেক কালেকশন আছে। তো এই ধরনের নতুন নতুন প্রোডাক্টগুলো নিতে হলে আসতে হবে Roca Ceramic অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।